আলহাজ আব্দুল গনি করবাড়া। যাই হোক, আমি ক্লাস 9 পর্যন্ত একলিমিয়া জুনিয়র হাই স্কুলো লেখাপড়া করছি। 66 ইংরেজিত পড়া ছাড়ছি, এখন বুঝবাও কিতা। আমার সবর লগে ভালোবাসা। জি। আমি চাই যে সবর লগে ভালোবাসা রাখিয়া আমি দুনিয়া থাকি বিদায় হইতাম। মানুষে কয়, ফুল ফুটে ঝরে যায়, রেখে যায় স্মৃতি।
স্মৃতি।
মানুষ মরে যায়, রেখে যায় স্মৃতি। দিব না কো কোনোদিন আমি গনি ব্যথা কারো মনে, হাসি আর খুশি দিমু সবারই জীবনে। এমন জীবন তুমি বাগনা করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
তো যাই হোক, আসলে আমরা খুব ভালা লাগছে আপনার লগে মাতলে, আমরা আনন্দ লাগছে, ভালা লাগছে, উপভোগ করলাম। তো আপনারে যখন মানুষে ইনভাইট করে, যেমন বিশালমারিত, ঘুড়দৌড়িত বা বিভিন্ন খেলাধুলায় আপনি গিয়া উপস্থাপনা করেন, তো আপনার কাছে কিলা লাগে? আর ওরা যদি দুই একটা ডায়লগ আমরা দিতাম, আমরা স্মৃতি হিসাবে রাখলাম না।
আচ্ছা, আমার অত্যন্ত ভালো লাগে এই যে এত বয়স গনি চাচা, গনি ভাই ছাড়া মানুষ বুঝে না। জি। যেই মুহূর্তে স্টেজও যাইবি, আমি অন্ততপক্ষে প্রধান অতিথির সাইডে ডাইনে কিংবা বামে বই। জি, জি, অবশ্যই। যাই হোক, আমার অত্যন্ত আনন্দ লাগে খেলাধুলা। আমি দুইটা জিনিসে ভালোবাসি। Number 1, I love my country, Bangladesh. আমি আমার Bangladesh কে ভালোবাসি। নাম্বার 2, মানে I love my father and mother. আমি আমার বাবা মাকে বেশি বেশি ভালোবাসি।
ভালোবাসি। ভালোবাসি।
যাই হোক, বাগনা দোয়া করবায়। আর ইনশাআল্লাহ তুমি তাইন বাঁচিয়া থাকো, আমরা তো আর কতদিন আছি, যেদিন হায়াত ফুরাই দিব।
তো যাই হোক, তো আমরা যেহেতু দেখা সাক্ষাৎ পাইলাম, কিছু আপনার একটা ইন্টারভিউ নিলাম, আচ্ছা। তো আপনার যদি মনে কিছু না নেন, তাহলে একটা কথা কইতাম যে আপনি দুই একটা ডায়লগ দিয়ে আমরারে হুনাইতা, যে আপনি যখন স্টেজে গিয়া যখন আপনি দুই একটা ডায়লগ দেন খুব সুন্দর, খেলাধুলা উপলক্ষে বা ঘুড়দৌড় উপলক্ষে বা বিশালমারি উপলক্ষে, ওটা দুই একটা যদি একটু বাইরে জি।
আচ্ছা, একটা বলি আমি যে সময় মাইকে উঠি, আমার প্রথম হেডিং হোক
জি।
যে মাঠো খেলা অইব, ও মাঠর উদ্দেশ্যে আমি কইমু, অমুক গ্রাম অমুক যত, মানে ফুটবল জাতীয় খেলা, আদর্শ খেলা, আন্তর্জাতিক খেলা, ইন্টারন্যাশনাল খেলা, যে খেলা তামাম বিশ্বর মধ্যে নম্বর 1। আর যত খেলা আছে নম্বর 1 নাই। আর আমি বেশি অংশে ফুটবল খেলা শুনলে আমার আরো ধরনের মন হয়ে যায়। ফুটবল খেলা করলে আমার মন অত্যন্ত আনন্দ হয়। আর যদি বেশি মানে দর্শক হয়, তাহলে আমি দর্শকের উদ্দেশ্য করিয়া আমি অত্যন্ত সুন্দরভাবে কথা বলতে আমার আরাম হয়। যত মানুষ বেশি, আমি কথা বলতে আমার বেশি। 10, 20 হাজার, 30 হাজার মানুষ হইল, আমি গনি মিয়া কথা কইতে, কথা কইতে দ্বিধা।
বোধ করি না।
করি না।
তো আমি ওখানেও কই যে প্লেয়ার ভাইয়াইন খেলাও, দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করিও না, বলটা এখন বর্তমানে আউট, আইনা দেও, দৌড়িয়া দেও, হারাইয়া দেও। আর যে সময় বিরতি হইব, খেলা মধ্যে বিরতি, মানে ইংলিশে হইল হাফ টাইম, অর্থাৎ মাঝখানো জিরানি। No admission without this field any one people, একজন মানুষও মাঠো ঢুকতে পারতায় নায়।
ঢুকবে না। পারতায় নায়।
এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির আইন মান্না সব সময় চলতে বাধ্য থাকিবা। গোল হোক না হোক, খেলা সুন্দর করে খেলাও, দ্বিধাদ্বন্দ্ব করিও না। এবং আমার লাগি তুমি তাইন দোয়া করিও।
ইনশাআল্লাহ।
তো বাগনা, আমি খেলাধুলা, আমি ফুটবল খেলা অত্যন্ত ভালো পাই।
না, আমি জানি আপনি খেলাধুলা প্রেমী।
আর কিছু লেখাপড়াও করছি।
জি।
আমার যে লেখাপড়া করছি, যে পদ্যগুলা, যে সেন্টেন্সগুলা, এখনো আমার মনো আছে।
মনো আছে।
আমার তিনবার একটা পাঠ পড়িলে আমার মুখস্থ হয়ে যায়।
তো ধন্যবাদ দর্শক, আমার মামার লাগি। তানোর নাম হইল হাজি আব্দুল গনি।
আব্দুল গনি।
গ্রাম হচ্ছে আপনার সিঙ্গেরখাস করপাড়া।
করপাড়া।
তো আপনারা বিভিন্ন জায়গায় দেখুন ওনারে খেলাধুলার মাধ্যমে এবং বিশালমাইর হোক, গুড়দৌড় হোক, উনি ভাষ্যকার হিসাবে এখানে উপস্থাপনা করেন। তো আসলে ওনার জন্য আপনারা দোয়া করবেন, ওনার হায়াত যেন আরও আল্লাহ বাড়াইয়ে দেন। আর ওনার যে হার্টবিটটা আছে, মাইকে যেভাবে কথা বলেন, তাহলে আমরা আসলে আশাবাদী তাইন আরও আমরার মাঝে বেঁচে থাকবা। তো ওনার জন্য দোয়া করবা, ভালা থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি একটু, আচ্ছা, তো ধন্যবাদ আমার ভাগনা, মানে আমার কথাবার্তা শুনছো, জানি না অবশ্য ভালা পাইও শুনছো। যাই হোক, এখন আমি বিদায় নিমুখী, বিদায় নিলাম। তুমি তাইন ভালা থাকো, সুস্থ থাকো, আর আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।